কাঠগা চিরিকি কবি নুল এসছে, শুকলা কাঠগা খাই বাছি দেই কি করি সেগুলা না, তার খালি গাড়ি মুছা হয়, তার খালি গাড়ি মুছায়, গাড়ি মুছা হয়নি সৌজনে খালি ঝগড়া লড়ি। যা হোক, আমি সংসারে আর কাজ গা করি দি না করি দি, সে কাজ গা কে করে? আমাকে কেউ করে সাহায্য করতে যে আমি করে হ্যাঁ সে কাজে আমি করে সাহায্য করে দেই দি, কে করে দি না।
গাড়ি গোটা কদিন ধরে কি করি মুছতো, এসব দিকে নজর নেই। সে নোংরা হয়ে কি ধোয়া তুমি যেন কাঁড়িয়ে কাঁড়িয়ে ধোয়া লাগছে। গাড়ি গোটে মুছুনি, অথচ চড়ার সময় করতে হয়নি।
সংসারে আর আমার কাজ নেই,
তুই কাজে নিহাল করিবে কিন্তু, নিহাল করিবে কিন্তু।
সংসারে আর আমার কাজ নেই।
তাই ও লোকের ঘরে গাড়ি দেখবো চকচক করবি, আর তোর ঘরে গাড়ি তুমি ধুয়া তুমি কাঁড়িয়ে লেখা, গাড়ি চড়বে কোনো হুঁশ নেই। বারবার বলছি গাড়ি হাত দিবনি, সারবে গাড়ি হাত দিব, গাড়ি খালি মানে চড়বো খালি বে।
অক্ষতা সব তো লোকের জিনিস ভাল লাগবে, নিজের ঘরের জিনিসটা তো ভাল লাগবে নি। এটা তো কথার কথা। কি আমি কি আর যাইনি নি?
লাঠি দেবে নি।
আমি যাইনি। এটা লাচবেনি কি করবে, খালি কিনা লোকের গাড়ি দেখতে তো পাই।
গাড়িটা দেখতে পাওনি, এই গাড়িটা দেখতে পাওনি, ধুয়া ধুয়া কি করছো?
তুমি কি সংসারে করে কাজে হেল্প কর দাওনি?
স্যারের কাজে হেল্প করতে হবে,
খালি কিনা লোকের জিনিসটা ভালা, লোকের গাড়িটা ভালা, লোকের বউড়িটা ভালা, লোকের তার ইয়েটা ভালা।
ভালো কি ভালো করবে নি?
হ্যাঁ, নিজের ঘরেরটা তো প্রচুর খারাপ।
ও বাবা রে কি ভালো রে, কি দেখিব তুই?
দেখি বা আমি দেখি বা দেখি বা। আচ্ছা হোক, নাই যদি লুসুর লুসুর করে কি কানতে হবে, আমি কই দিলি
আছে কি আর দেখিব তুই? হ্যাঁ মানে লুসুলে হাতে তুই যে কানতে হওয়ার ধমকানি কাকে দেখাও
হও দেখিবা আমি কানতে যদি নাই হয়েছে
তুই? আর আমি করি তুই কানতে হওয়ার ধমকানি কাকে দেখাও?
তোমাকে কানতে হবে, দেখতে পাবো।
কেনি কি জিনে আমি কান্দবাটা কি জিনে?
আচ্ছা ও দেখতে পাবো দাও।
ঠিক আছে ঠিক আছে দেখা যাবে।
হ্যাঁ হো হ্যাঁ
তুই হাতে ভাই সে কান্দবা কান্দবা তুই আমাদের গাড়িটা মুছ।
পারবানি আমি, আমাকে রান্না বান্না করতে হবে নি, জালটা গুছিতে হবে নি, আর একটু পরে তো কইবা ভোগ লাগছে খাওয়া দাও। তখন
তো খাওয়ার টাইমে লোক খাওয়ার কথা কইবে নি।
আমাকে তার আগে না ব্যবস্থা নিতে হবে নি, নিতে হবে না হবে নি।
ঠিক আছে ঠিক আছে দাঁড়া। আর দেখ ওটা হেস্ত নস্ত তোকে করবি ছাড়বো আমি, হেস্ত নস্ত করবা।
ও
ঠান্ডার সময় ঠান্ডা পড়বে না কি গরম হবে নাকি? এই বাড়িটা না, এই বাড়িটা মনে হচ্ছে তো।
গাড়ি গোটে মুছবুনি লুড়ে গাড়ি তুমি
এই যে দাদা, এ দাদা, আরে আপনি কি করছেন কি?
কে দেখতে পাওনি কি করিটি?
আরে না দেখতে তো পাচ্ছি, আমি একটা কথা বলছি আপনাকে, একটু জিজ্ঞেস করবো, কারা কথা বলুন।
আজ সময় এসে কি যত সব নাটক সব।
আমি বলছি
দাদা অনিমা পাত্রের বাড়ি কোনটা বলুন তো?
কি ব্যাপার কি?
অনিমা পাত্র বাড়িটা কোনটা সেটা একটু জানবো।
কেনি কি আছে?
আছে বাড়িটা কোথায় একটু জানার দরকার আছে ওর সঙ্গে।
কাইনু আসো তোমার?
এ আমরা এসেছি এসআইআর যে হয়েছিল না, সেই এসআইআর একটা তদন্ত করার পর একটা রিপোর্ট আছে, ওই অনিমা পাত্র নামে একটা রিপোর্ট আছে।
আচ্ছা, কি আবার এ করবি নি? সেবারে তো তদন্ত করে কিছু
আরে দাদা কি ওদিকে মুখ ঘুরে কি বলছেন?
কি বিড়বিড় করছেন?
না না কিছু না কিছু না। এ অনিমা পাত্র তো বাড়ি এইটা।
এই বাড়িটা না মনে হচ্ছে এই বাড়িটা,
হ্যাঁ,
হ্যাঁ, একবার তো এসেছিলাম তো।
এটা ভুলে গেছে। আরে কত জায়গায় যেতে হচ্ছে বলো তো, সারাদিন মনে থাকে না কি এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
আমি বলছি আবার কি আছে নাকি?
এসআইআর যে হয়েছিল, ও এসআইআর এ ওই অনিমা পাত্র নামে একটা অবজেকশন এসেছে বলতে ওর কোনো ডকুমেন্ট সঠিক পাওয়া যায়নি, ওর কোনো পরিচয়পত্র সমস্ত কিছু মিসম্যাচ হয়েছে, যার জন্য ওর কাছে এসেছি, ওকে এখান থেকে বের করে দিতে হবে।
আচ্ছা,
ও আজকের মধ্যে,
উপর থেকে নির্দেশ এসে গেছে, কিছু করার নেই।
আজকের মধ্যে।
যা পারো করো, আমার মাথা भी কাজ করবে না, মাথায় হ্যাঙ্গি যাবে। হ্যাঁ, যা পারে যা হয়।
আমার বোর কানকের সাথে কথা কই দি। হ্যাঁ, ইয়ে তো মনে হয় তো অফিস লোক আসছে আর কি, ইয়ে মনে হয় তো আমাকে লিপাই যাবে। এ আমি পাই যাই, আমি পাই যাই, আমি লুকিয়ে যাওয়া ভালো। এ মা গো।
চলুন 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 তাড়াতাড়ি চলুন তো, তাড়াতাড়ি দেরি হয়ে গেল।
অনিমা পাত্র বাড়িতে আছেন? অনিমা পাত্র, এ অনিমা পাত্র বাড়িতে আছেন নাকি? কি ব্যাপার, সারা শব্দ নেই কেন?
কি বলুন তো, বাড়িতে কেউ নাই নাকি? এই দাদা, এই বাড়িতে কে আছে?
আমি কইতে পারবো না, জানি বাবু, আমার ঘরে কিনা।
আপনার ঘর এখানে নয়?
না, আমি কইতে পারবো না। কি আমাকে কি মাইনা দাও নি? আমি তোমার খবর দিবা, পয়সা দিবা নি? সব বিষয় আমাকে নিয়ে জিজ্ঞেস করো,
আরে দাদা এরকম রেগে যাচ্ছেন কেন আপনি?
লেগে যাচ্ছে না? কি কইতে চাও তুমি?
আরে যাই হোক ঠিক আছে, এটা হ্যাঁ এই বাড়ি।
তোমার রাস্তা মাইনা কাজ করবো, তুমি আমাকে কেন জিজ্ঞেস করো?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আপনার রাগার দরকার নেই, আপনাকে কিছু বলছি না। এই অনিমা পাত্র আছে বাড়িতে?
কি ব্যাপার? আমি অনিমা পাত্র।
এতক্ষণ ডাকাডাকি করা হচ্ছে, সাড়া দিচ্ছেন না?
না, ঘরে কাজ করতেলি না, ওই জন্য টুকু সাড়া দিতে দেরি গেছি,
আচ্ছা আসুন আসুন আসুন, বসুন, এখানে একটা কথা আছে।
আপনার তো কোনো কাগজপত্র ঠিক নেই,
তাই না আমি গেট পারি বাড়ি
গেট পারিবানি বললে তো হবে না, এক্ষুনি বেরিয়ে যেতে হবে আপনাকে গ্রাম ছেড়ে।
না কাগজ না, আমি তাহলে গেট পারিবানি, কিন্তু তোমাকে ক্ষমতা দেখি আমি আমার ঘরে গেট পার কি গেলি যাও।
কি করার উপায় নাই, আমাদের উপর থেকে নির্দেশ এসে গেছে অনিমা পাত্রর কোনো ডকুমেন্টস এখানে ঠিকঠাক নেই।
না, এটা বললে তো হবে না,
এসআর যে হয়েছিল জানেন তো, আমরা এসেছিলাম,
হ্যাঁ যাই, আমি তো কাগজপত্র তো সব জমা দিছি তো, কইছে মানে নতুন করে কি কর দিছে, কর দিতে কইছি।
জমা দিয়েছেন কিন্তু জমা যে দিয়েছেন কিন্তু আপনার কাগজপত্রে অনেকগুলো ভুলভাল ধরা পড়েছে, যার জন্য উপর থেকে নির্দেশ দিয়েছে ওনাকে,
ভুলভাল আছে, আজকের মধ্যে বাড়ি থেকে বের করে দিতে হবে।
না হলে কিছু করার নেই।
আমার ভুলভাল পর নিবে, আমার কিছু করার নেই। আমি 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 চলে যাবো বর্ডারের সেপাসকে, আর আমার টকা ছেকা স্বামী টামি আমার ওই বটিটা ওটা হয়নি কি তোমাকে সরকারের বি ওটা করে কিরকম বিচার আমাকে কাই কই দাও দেখি।
এটা বললে তো শুনবো না,
সরকারের বিচার, আপনি যে এসছেন তার আগে থেকে যে আপনি এসে ঢুকে আছেন এখানে, তার ডকুমেন্টস কি নিয়ে এসছেন আপনি?
কোনো কাগজ
আমার আছে আধার কার্ড আছে, হ্যাঁ আধার কার্ড আছে আমার,
কি আছে? আধার কার্ড? এই আধার কার্ডটাই ভুলভাল আছে, ওটা ডুপ্লিকেট আধার কার্ড আছে।
হ্যাঁ ডুপ্লিকেট আধার কার্ড। তোমাকে ডুপ্লিকেট আধার কার্ড করে দিছো কেন?
কিছু করার নেই, আপনি ওকে আপনি ওকে
আমরা আধার কার্ড করিনি।
আমাদের দায়িত্ব এসআইআর করা, তদন্ত করা। আমরা আধার কার্ড বানাতে আসিনি আর আপনার ভোটার কার্ডও বানাতে আসিনি,
আমি বি গেট বি পারিতে যাইনি, আমি গেট পারি
না
কিছু করার নেই ওকে।
পড়
না না, বেরিয়ে যেতে হবে, আজকের মধ্যে বেরিয়ে যেতে হবে।
আমি
না কইনে হবে নি। তোমার কি গো?
আমি বলছি যাই করুক মুখ করুক, না হলে আমাদের সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ তোমার মনে অর্পণ টাকা চেকা ছাড়ি দিকি তোমার মনে গেট পারি কি যাইতে পারবো, বর্ডার পারি কি যাইতে পারবো?
ওনাকে
তাই যাও দেখি।
টেনে বর্ডারটা বের করে দিতে হবে, কিছু করার নেই।
আমাদের কাগজপত্র ঠিক আছে, আমরা যাবো কেন?
তোমাকে ঠিক আছে বলে কি করো, যদি ভুল হইতে তোমার কাই ওকে গেট পারি কি যাও,
হ্যাঁ, ভুল থাকলে তো যেতে হতো অবশ্যই, এরকম মুখ করলে তো হবে না,
সে তোমাকে ঠিক নাই বলে ঠিক আছে বলে কি তোমার অর্পণ
দা দাদা আমি
করা যাই করা
করো।
এটা দা,
যেতে হবে,
আমি কোনো কথা এ বায়া রে, তোর বাবাকে ডাকতো, আর গ্রামের দু চার লোকে ডাকিলিস তো, কোন ঠিনো অফিসার আছে আমি বলে দেখি,
আমি কি বলছি শুনুন, ওনাকে ধরে বের করে আনুন বাড়ি থেকে। গ্রামে দু চারজন আসুক আর যাই আসুক, কারোর কিছু করার নেই
আর ডাকিলিস তো বায়া এ করে বে যা তো তোর বাবাকে ডাকিলিস, আর গ্রামের দু চার লোক গুন্ডা দাদা আমাকে ডাকিলিস তো কত আমি দেখবা কোন টিম।
এখানে, কোনো
গুন্ডাগিরি চলবে না,
এখানে কিছু চলবে না।
আমি গুন্ডাগিরি করার কথা কইনি, আমি ডাকিলে আসতে কইছি, ডাকিলে এসে তারপরে যা তো ভাই যা তো ডাকিলিস তো
সে আপনি যাকে ডাকতে পারেন ডাকেন, কোনো যায় আসে না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি বেরিয়ে পড়ুন,
বেরোন বেরোন বেরোন, কিছু করার নেই, বের করে দিতে হবে, কিচ্ছু করার নেই।
কি বেরিয়ে পড়ুন। তোমার মনে খালি কই দিনা, তোমার খালি কই দিনা আমি বাড়ি পড়বানি।
আজকের মধ্যে বেরিয়ে যেতে হবে।
আজকে না, আমরা এসছি এক্ষুনি বের করে যাব।
হ্যাঁ তারপরে আমি বাড়ি চালিয়ে তারপরে অন্য মেয়ে ছেলেকে ঢুকিবনি।
অন্য মেয়ে ছেলেকে যে যার ঠিকঠাক কাগজপত্র থাকবে আসবে।
হ্যাঁ হ্যাঁ তাকে লেছি কি আমার বরে কোথায় ঢুকিব। হ্যাঁ ও চিন্তা ভাবনা কর,
আমরা ওসব কাজ করতে আসিনি, আমাদের কাজ যেটা আমরা সেটাই করবো, বাড়তি কাজ
এত কথা
আমি কি বার
এত কথা বলার
করবে না।
পাশে পা রাখতে আইছিনি, আমি ও পাশে পা রাখতে আছি, আমি ওরকম বার পাশে আমি যাবানি, কি করবো আমি দেখবি।
দরকার নেই, আপনি ঢুকে বের করে আনুন, কিছু করার নেই, ওকে টেনে বের করে আনুন।
হ্যাঁ
আর আপনার স্বামী কোথায়? স্বামী কোথায়?
এ বাইরে তোর বাপকে ডাকতো, খাই গেল কত সে লোকটা, ও খুঁজ দৌড়ছি গাড়ি মুছা দিন এক কথা।
হ্যাঁ ডাকুন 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 ডাকুন, না হলে
কি গো এ আইসো তো বাটকি কোনটি কি লোক আসছে দেখো আইসো।
ও ওই লোকটা যে গাড়ি মুছছে ওই আপনার স্বামী নাকি?
হ্যাঁ সৌ তো আমার ঘইটা
অনেকক্ষণ থেকে মুখ করছে তো, অনেকক্ষণ থেকে মুখ করছে, মেজাজ করছে।
ও বাবা, হ্যাঁ
ঘরে অশান্তি নে মেজাজ করবে নি কি করবে?
ঘরে আপনার অশান্তি হোক আর যাই হোক সেটা আমরা দেখতে আসবো না, আমাদের কাজ আমরা করবো।
তোমার আসো অশান্তির সময় তো রাগা ঝাড়া খাবানি কি অমনি নি?
সে আপনাদের বাড়িতে কি হয়েছে আমরা কি জানি নাকি?
হ্যাঁ
আমাদের যেটা কাজ সেটাই করব, কিছু করার নেই। আপনার স্বামীকে ডাকুন, অনেকক্ষণ এ করেছিল,
গাড়ি মুছতে মুছতে ঘোড়া কোমর ধরে গেল। কি হয়েছে কি হয়েছে কি?
হ্যাঁ দেখো কে আসছে দেখো।
আপনি তো বেশ মেজাজ দেখিয়েছিলেন, অথচ আপনার বউ তো অনিমা পাত্র।
এ দিদিমণি গো, এ আমি তো বুঝতে পারিনি যে তোমার উঠতে আইছো।
আপনাকে জিজ্ঞেস করলাম বুঝতে পারেননি, অনিমা পাত্রকে জিজ্ঞেস করলাম।
এ এ স্যার গো, এ যদি বুঝতে পারতি তাহলে তো কই দিতি তোমাকে।
আপনারা সবকিছু জেনে শুনে এইসব
ঘাপটি মেরে বসে
ও
এগুলোগুলোকে ধামাচাপা দিচ্ছেন।
আছেন।
ও কি হিচে কও, কি কও তো তুমি পরিষ্কার ভাবে কও তো, কি কও তো?
পরিষ্কার বলে দিয়েছি, আপনার স্ত্রীকে বলেছি, আপনাকেও বলছি,
বলছিলাম কি
হ্যাঁ,
আপনার স্ত্রী এসআইআর যে একটা ভুল ত্রুটি ধরা পড়েছে তার জন্য উপর থেকে নির্দেশ, ওনার
কি ভুল ত্রুটি ধরা পড়ছে?
ওই দু হাজার দু সালে কোনো ভোটার লিস্টে নাম নেই,
সমস্ত ডকুমেন্টস ভুলভাল,
তাই তোমার কি কাগজপত্র লেসো দেখাও।
সমস্ত কাগজপত্র দিয়া জমা দেওয়া হয়ে গেছে।
কাগজপত্র আগে দেখানো হয়ে গেছে।
আমি এসব জানিনি, তোমার ইয়ে অফিসার লেভেলের লোক কাই
অফিসার আমাদের যেটা কাজ আমরা সেটা করবো, অফিসার কে কি করবে সেটা তো অফিসার বুঝবে।
না কোনো কোনো কি করবো?
বের করে দেওয়ার পর যা সিদ্ধান্ত তারা করবে।
এ বাইরে শুধু ডাং লেছে তো তোরা।
ডাং নিয়ে আসুন আর যাই নিয়ে আসুন, এখানে কিছু কাজ হবে না।
অমনি সংসারে অশান্তি চলছে,
আপনি দাঁড়িয়ে আছেন কেন? বের করে নাও।
আজকের আজকের মধ্যে বের করে দিতে হবে আপনার স্ত্রীকে,
কি বার করে দিতে হবে, বার করে দিতে হবে।
বর্ডার পার করে দিতে হবে।
হ্যাঁ কই নেই গেলানি,
এ ঘরের কথা নয় তো এটা।
গোটে মেয়ে ছেলে ছাড় দিয়ে যাবো, গোটে নিয়ে যাবো।
আমি বলছি ওনাকে টেনে বের করে আনুন, না হলে আমরা ওনার স্বামীর নামে থানায় অবজেকশন করব, ওরা তার স্টেপ নেবে।
হ্যাঁ
এ স্যার তুমি নিয়ে যাও, নিয়ে যাও, আমার নামে কোনো অবজেকশন করবো না।
বা সেটা আগে বললে হয়তো।
না না, কোনো কোনো অবজেকশন চলবে না।
চলো
তুমি না, তুমি আমার আমার নামে কেন অবজেকশন করবো?
বের করেন, বের করেন।
চলুন চলুন
দেখেছেন তো আপনার স্বামীকে, দেখেছেন তো?
তুমি ওরকম করলো।
চলুন চলুন চলুন
সকাল ঝগড়া করতে গিয়ে
চলুন।
বের করেন, কিছু করার নেই, আপনাকে চলে যেতে হবে, কিছু করার নেই।
কইতুলু গাড়ি মুছার কথা যখন কইছিলি। এ
না আও বললে তো চলবে না,
খাও বলে আগো দাঁড়াও গো দিদিমণি,
আরে থাও দিদিমণি, আমি বলছি শোনো, এবার একটা ছাড় দাও, আবার পরের বারে এসে তখন দেখাবো।
এবারে না।
ও দিদিমণি দাঁড়াও, আমি কইলি গোটে কথা কইলি শোন। আমি কইলি কি মানে আমি যে যাবা ধরো না বাংলাদেশ বা আমার
কাইলি যাও ওটাকে।
বড়ার পার করবো তো,
কোথায় যাবে কি করবে আমাদের সেটা জানা দরকার নেই, আমরা বর্ডারটা বের করে দিব, তারপর সে
হ্যাঁ
আর বড়ারটা দিয়ে পার দিব।
যেখানে যেতে পারে।
আমার তো সেটি জ্ঞানে তো এখন কিচ্ছু নাই, আমার আমাকে তো নিতে হবে। তুমি তো তুমি টাইম তো আগে দিতে পারতো।
হ্যাঁ, তার তাড়াতাড়ি রেডি করুন, তাড়াতাড়ি রেডি করুন,
আমি শুধু কিনে নিবো না রে,
পয়সা তো এটিটা ধরেনি, কিনে নিবো সেটি যাই কি নিজে তো তুমি এটিটা কি করবে তা ঠিক নাই। আমি কি সেটি বড়ার বাড়ি যাই যাইনি কিনে নিবো চাইয়া বেশ ফুটকি না
তুই তো এর মনে পালিয়ে যাওয়ার পরে আবার তো সব কিছু গিয়েছিলি।
শখে ঢুকিয়েছ
নিয়ে আসুন তাড়াতাড়ি, এত টাইম নেই।
হ্যাঁ
মানে বড়ার বাকি দিব, স্বামী স্ত্রী ঘরে প্রাইভেট কথা বেরোইতে পারেনি তোমার মনে হয় এরকম।
এত এতদিন কি করছিলেন? প্রাইভেট কথা আরো বাকি থেকে গেছে।
আগো তোমার যাও ওরকম হঠাৎ মারতে আইসবো লিচে যাবো
হঠাৎ না, আগে তো একবার এসে বলে গেছি, ওয়ার্নিং দিয়ে গেছি,
কোন নোটিশ পাঠিল নি?
তো তোমার মানে কথা বি কইতে পারবা নি, কইতে পারবো
নোটিশ পাঠানো হয়ে গেছে। নিয়ে আসুন, তাড়াতাড়ি নিয়ে আসুন।
কি খালি তাড়াতাড়ি নিয়ে আস।
আমাদের টাইম নেই, যেতে হবে, তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এ মনে যাও কি অফিসার হইছে।
আরে আপনি দরজা বন্ধ করে কেন?
তোমার লিপা লিপা করে আমি আটকে যাবে নি আমাকে?
দরজাটা খুলে দিন, দরজাটা খুলে দিন, না হলে কিন্তু খারাপ হয়ে যাবে।
কোনো মতে আটকানো যাবে না, আটকানো যাবে না। আসুন আসুন তাড়াতাড়ি।
বেরোন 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 তাড়াতাড়ি।
হয়েছে, ব্যাগপত্র নিয়েছেন?
তুই যা, আমি বলছি বেশি দেরি করবো না, তাড়াতাড়ি তাড়াতাড়ি ঢুকিয়ে সে সেকেন্ড বোতল কি হবে?
আসুন তাড়াতাড়ি। আর নিজেটুকু সেটি মারবা আরো।
আরে তুই কি কি বলছু ব্যাগে অতগুলো কি বলছু?
আসুন আসুন আসুন, আরে কথা বলুন,
আমার কাপড় চোপড় ছায়া ব্লাউজ
হ্যাঁ সে সেন্ট বোতল অনলাইনে অর্ডার করলি আমি একটাই টাকা দিকি, তুই এটা লিপে উঠবে নি।
কি অবস্থা দেখছো দিদিমণি, তোমার কও তো।
সেটা আপনারা বুঝুন, আমরা কি করব।
গোটে বউ তার বড়ার পার কি দেয় তার স্বামীর কথা, তার বউ স্বামীটা তার
অত কথা নেই, দেরি হচ্ছে দেরি হচ্ছে, তুমি বের করো
কিনা সেম
আমি মারবা, তুই এটা থাও, এটা এটা আমার কাছে।
শান্তি এটুকু দিবে নি, শান্তি মামার পড়ার পার দিবে
সে পরে পরে।
ব্যাগটা আমাকে দিন, আপনি হাতটা ধরুন,
চোখ লাল করে দিবে কান দিকে।
জানো তো দেখো।
হ্যাঁ
আর তার ঘরে না পরস্পর মাইকের ঘরে তাহলে ধান কাটার জিনে ডাল হইছে, আমার কত লিখতলা
হ্যাঁ, তুই সে লয়া পুরি কাটিয়ে দিচ্ছি আমি, তুই ডাল পাঠিয়ে দিচ্ছি তার দুয়ারকে।
হুম, আসুন আসুন, এগুলো ফোনে হবে।
হ দিছি, তুমি মনে করে কি লিয়ে লিব।
আচ্ছা তুই আইনে ফেরত লিবু, তুই পালিয়েছিস এনে পার্কে আমি আমি করছি এ পুল দিকে পার্কে দিয়েছি, সে পুল দিকে ঘুরে বেড়াইছি।
নিয়ে আসুন, এখানে আর কথা শোনার আমি নেই।
আসুন আসুন।
ও ভাগো হা তার ঘরে না পঞ্চাশ গ্রাম তেল ঢাল গেলা।
হ্যাঁ
আরে
ও তুমি তোমার মনে কি কম করো তো, আমাকে যে লিখে যাও না আমার এই সংসারে তোমার
আপনি নিয়ে আসুন তো,
হিসাব করবে নি?
হিসাবটা কই যাবানি। তেলটাকে ধার লিচে, কদাইটাকে লিচে, দাটাকে লিচে, এগুলো নাই কই গেলে
যাই হোক, এগুলো ফোনে হবে,
আপনি
আমার লোকটা
ফোনে ফোনে।
ফোনে কথা বলবেন, আপনি এ করুন,
পরে ঘরে খুঁজি খুঁজি আমাকে বকবে নি, এগুলো কে আবার গুন্ডি রখি দিয়েছে।
ফোনে রোমিং এ কত টাকা কাটবে জানো?
আসুন আসুন
টানুন, তুমি টানুন,
আরে
আসুন আসুন।
খাচ্ছ খাচ্ছ খাচ্ছ।
আরে
বাবা
দিদিমণি, দাঁড়াতে পারেনি দিদিমণি, খাইনি
নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, চলুন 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 চলুন।
দেখা করি দাঁড়াও।
কোনো কথা নেই।
তুই কাননি।
আরে কি হলো কি?
সকালবেলা তোকে কইছিলি ঝগড়া করতে না, তুই একদম ফেরা গেছি বেগুটে গেলি
আরে কি হলো কি? কান্নাকাটি পরে করবেন না, কান্নাকাটি করার সময় এখন নেই। চলুন চলুন চলুন, ধরুন হাতটা ধরুন।
না, এসব ফালতু লোক।
আসুন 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 আসুন
হ্যাঁ, সে ব্যাগপত্র নিয়ে নিচ্ছে, তুই জিনিস বার কি নিবে লক্ষ্য রাখ।
আমি কিছু জিনিস যাইনি। ও আসুন আসুন আসুন।
আরে টেনে বের করুন তো, এখানে এত কান্নাকাটি দেখার সময় আমাদের নেই।
আগো দাঁড়াও না দিদিমণি।
আরে কান্নাকাটি পরে করে, চলো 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 চলো। আরে টেনে আনুন।
আসুন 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 আসুন
তুই যা, আমি করি তুই যে কদিন যাও আমি রান্নার ব্যবস্থা করলি, আরে কোনো অসুবিধা যা।
আসুন, দিদিমণি ছাড়ো, আসুন, চলো ছাড়ো। কি ব্যবস্থা করবা?
আরে না, কোনো ব্যবস্থা না, আমি অন্য কারো কাজকর্ম করিতে হবে তো। এ কে করবে রান্না বান্না?
দাঁড়াও দিদিমণি, এবার পর্যায়টা কিন্তু অন্য জায়গায় চালিয়ে যায়নি। তোমার বুঝতে পারো না, বুঝতে পারো না না কি না বুঝতে পারো না?
আপনি আসুন।
আমরা ওসব বুঝতে চাই না। কি বুঝতে চাই না? কিছু চাই না।
আমাদের কাজ যেটা আমরা সেটাই করব, আমরা অন্য কোনো বিষয় বুঝতে চাই না।
কি তোমার মানে তাও বেলি কি গোটা সংসার ভাঙিছি গোটা অন্য মেয়ে ছেলে ঢুকিবে কয় রে? তোমার
ধরুন তো আমি এক হাতে পাচ্ছি না কান।
তুমি সেটা মনে হয় ইয়ার কি করো না সেটা করবো নি।
হ্যাঁ
আর তুমি শরীর দিকে টুকু ধ্যান রাখো।
আচ্ছা আচ্ছা, আমি খাবার।
টান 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 টান, বের করুন।
আইসি গো আমি। আইসি।